চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বর্তমানে চলছে রমজান মাস। সারাদিন রোজা থাকার পর সাধারণত সন্ধ্যাবেলায় উপবাস ভঙ্গ করেন রোজাদারেরা। কিন্তু এই ইফতারের ফল কিনতে সাধারণ মানুষের কার্যত মাথায় ভাঁজ পড়ছে। ফলের বাজারের বাড়তি দামে সাধারণ মানুষের সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই নিয়ে Berhampore কান্দি বাসস্ট্যান্ডে প্রতিক্রিয়া দিলেন সাধারণ মানুষ।
রোজার মাসে পড়ছে, রোজার মাস এলে ও বাড়ে, আবার রোজা চলে গেলে কমে যাবে তখন। এইটাই সরকার কমালে এটা ভালো হতো। জিনিসের দাম কমালে মানুষ, গরিব মানুষ দুটা কিনে খেত। এত দাম গরিব মানুষ কিনে খেতেও পারছে না তো। সমস্যাটা বহুত সমস্যা, হাই হাই দাম মালের, না চরম দাম।
না, কমেনি, কমেনি। অনেক সমস্যার মধ্যে আছে আমরা গরিবের সংসারে। আমরা ফল কিনতে খুব সমস্যা। আমাদের যতটুকুন ক্ষমতাতে হয় সবটা আমরা পারি না কিনতে, যেটুকুন আমাদের খেতে হবে যাই হোক অল্প স্বল্প সেটুকুন আমরা কিনে খাই। গরিব মানুষের পক্ষে তো খুবই মানে অসম্ভব ফল কেনাটা, তবুও এখন যাই হোক খেতে হবে বলে আমরা কিনছি ফল। অনেক সমস্যাতে আছি আমাদের সংসারে, যেটা আমাদের রোজগার তার থেকে আমাদের বেশি আমাদের খরচা হয়ে যাচ্ছে ফল কিনতে। ফলেরও দাম বেড়ে যাচ্ছে, অনেক বাড়ছে। দামটা যেন কমায়, এটা চাইবো সরকারের কাছে আমরা, আমাদের আবেদন।
মাসে মিষ্টি তো আমাদের বিক্রি কম, ফল ফুলারি ইত্যাদি এগুলো বেশি বিক্রি। ও মিষ্টি মানে এমনি নর্মালি বেচা কিনা টুকটাক, খুব একটা ভালো নয় আমাদের মিষ্টি। যেমন সারাদিন শুকিয়ে থাকার পর মিষ্টিটা ওদের পক্ষে অসুবিধা হয়, ওদের ফলটা একটু খেলে এবং ওদের ভালো হয়। এই মাসে বাজার জঘন্য বাজার আমাদের। আমাদের বাজার এবার খারাপ, অন্য অন্য বার তুলনায় এবার বাজার প্রচণ্ড খারাপ।
কম কিছু নাই, একদম ফলের দাম হাই একদম। রোজা খুলতে হবে ফল খুলে খেয়ে, তার জন্য আমরা ফল কিনছি, নাহলে কোনো ফলের দাম সস্তা নয়। কেজি নিচ্ছে 40 টাকা কেজি, 60 টাকা, 70 টাকা কেজি ডর্জন কলার, এত এত দাম নিচ্ছে। সমস্যা মানে কি, রোজা তো এখন খেতে হচ্ছে, না খাওয়ার কিছু নয়, খেতে হচ্ছে। সমস্যা আছে, সমস্যা তো আছে। কি রোজা তো শেষের মুখে, আর দাম কমা নিয়ে কি আছে, রোজা শেষের মুখে আছে। তার আর কি বলবো, যেমন ভারত সরকার তেমন স্টেট সরকার, কেউ সমান নয়। যেমন ভারত সরকার তেমন স্টেট সরকার। দাম কমাবে, দাম কমাবে, কিন্তু কেউ কমায় না। সে আমরা চোরা হারেই মাল কিনছি, চোরা হারেই ইয়ে করছি, কিন্তু আমরা রোজা খুলতে হবে ফল খেয়ে, তাই আমরা কিনছি আর কি, আর কিছু না। রফিক আলম।
কি বলবো, রমজান শুরু থেকে তো ফলের দামটা বেড়ে গেল।
রমজান শুরু থেকেই ফলের দামটা বেড়ে গেল, তার আগে তো ফলের দাম এত ছিল না। রমজান শুরু হয়ে গেল, ফলের দাম বেড়ে গেল। সমস্যা বলতে মানুষ এবার পয়সা যেরকম আছে, হয়তো বেশি খেত, বেশি খেতে পায় না, কম খাচ্ছে। দাম বেড়ে গেছে, বেশি তো খেতে পারবে না, গরিব মানুষ পাবে কোথায়?
অল্প অল্প করে নিয়ে
হ্যাঁ, অল্প অল্প নিয়ে খাচ্ছে। এবার এমনও মানুষ আছে ফল কিনতেই পারলো না দামের জন্য। এইটাই তো, এই তো অবস্থা।
যা বেচে না তার এক ভাগ বিক্রি নেই। ফল লোকে কিনছে না, তেল ভাজা পেট ভাজা খাচ্ছে, দাম বেশি, গরিব সংখ্যা তো এখানে বেশি। আঙ্গুর এখন 120, 100 টাকা কিলো, আপেল 200 থেকে 250 টাকা কিলো, ভালো আপেল 250 টাকা কিলো, তারপর বেদানা 150 থেকে 200 টাকা কিলো, খেজুর 100 টাকা লোয়েস্ট, একটু ভালো হলে 150, 200, 250 এক করে। মানুষজন ওই কমা 120, 150 এসবটা বেশি কিনে, দাম বেশি, পয়সার সংখ্যাটা কম।